রাজ্যসভায় তিনটি ফৌজদারি বিল পাশ হয়েছে। ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য বিল দু হাজার তেইশ পাশ। আইপিসি, সিআরপিসি ও এভিডেন্স আইন প্রতিস্থাপন করে রাজ্যসভায় পাশ। গতকাল লোকসভার পর আজ রাজ্যসভাতেও পাশ এই তিন গুরুত্বপূর্ণ বিল। ইন্দ্রাণী দাশগুপ্ত এই খবর নিয়ে দিল্লি থেকে রয়েছেন। ইন্দ্রাণী, গতকাল এক প্রকার বিরোধী শূন্য কক্ষে এই তিন বিল লোকসভায় পাশ হয়েছিল, আজ রাজ্যসভায় পাশের বিষয়ে কি খবর উঠে আসছে?
দেখো, আজকে রাজ্যসভায় বিলটি আসার পরে এই বিল নিয়ে বেশ কিছুক্ষণ আলোচনা হয় এবং উভয় পক্ষই বিলের উপরে বক্তব্য রাখে। তারপর অবশেষে অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রিপ্লাই করেন এবং বিলটি পাশ হয়ে যায়। নাগরিক ন্যায় সংহিতা, ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং সাক্ষ্য সংহিতা, যে তিনটি বিল পাশ হয়ে গেল, এই তিনটি বিল, এই তিনটি নতুন আইন আইপিসি সিআরপিসি সংশোধনীর উপরে তৈরি হলো। এবং যেটা বলা হচ্ছে, ব্রিটিশ শাসনের সময় এই আইপিসি সিআরপিসি আইনগুলো তৈরি হয়েছিল, যা স্বাধীন স্বাধীনতাকামী ভারতবাসীদের নিপীড়ন করার জন্য এই আইনগুলো মূলত তৈরি হয়েছিল। কিন্তু নতুন স্বাধীন ভারত তৈরি হওয়ার পরে আর নতুন করে আইন তৈরি করা হয়নি, সেই আইন এবার তৈরি হলো। এবং এই আইনে কিন্তু নারী ও শিশুদের জন্য বিশেষ প্রবিধান রাখা হয়েছে, নারী ও শিশুদের সুরক্ষার উপরে বেশি জোর দেওয়া হয়েছে। তারপরে সন্ত্রাসবাদী কার্যকলাপ বা বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপ কার্যকলাপের সাথে যুক্ত ব্যক্তিদের শাস্তি আরো কঠিন থেকে কঠিন করা হয়েছে। একই সাথে বিভিন্ন ক্ষেত্রে যাতে এই আইনি ব্যবস্থা সরলীকরণ হয়, অর্থাৎ আমরা যেমন একটা জানি যে তারিখের পর তারিখ পরে কোর্টে মামলার পর মামলা চলতে থাকে, সুরাহা হয় না, সেই বিষয়গুলো যাতে অত্যন্ত দ্রুত শেষ করা যায়, তিন বছরের মধ্যে প্রত্যেকটি মামলা শেষ করার কথা বলা হয়েছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, আমরা পশ্চিমবঙ্গে প্রায়শই শুনি বিরোধী রাজনৈতিক দলগুলো ভুয়ো মামলার অভিযোগ তোলেন বা মিথ্যা মামলার অভিযোগ তোলেন। এবার কিন্তু এই ক্ষেত্রে নতুন আইন নতুন আইন আনা হয়েছে, অর্থাৎ বলা হয়েছে যে কোনো মামলা যদি মিথ্যে মামলা প্রমাণিত হয় রায়ের পরে, তাহলে কিন্তু সেক্ষেত্রে পুলিশ আধিকারিক থেকে শুরু করে মামলার সাথে যারা যুক্ত থাকবেন প্রত্যেকেরই শাস্তি বিধান করা হবে। সেই আইনও কিন্তু এই নতুন যে আইনগুলো প্রবর্তন করা হচ্ছে তাতে এসছে। লোকসভা এবং রাজ্যসভায় এই দুটি আইনই, লোকসভা রাজ্যসভায় তিনটি বিলই পাশ হয়ে গেল। এরপর এই এটি শুধু রাষ্ট্রপতি সই হয়ে আইনের আইনে পরিণত হওয়ার অপেক্ষায়। অভিক।
ধন্যবাদ ইন্দ্রাণী। রাজ্যসভায় পাশ হলো তিন গুরুত্বপূর্ণ বিল, এ প্রসঙ্গে টুইট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তিনটি ফৌজদারি বিল পাশ, রাজ্যসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইট করেছেন, নতুন ভারতের নতুন স্বপ্ন। রাজ্যসভায় তিনটি ফৌজদারি বিল পাশ, গতকাল লোকসভার পর আজ আইপিসি সিআরপিসি ধারায় তিন সংশোধনী বিল পাশ রাজ্যসভাতেও।